আমি কেন মেয়েকে হারালাম? আমি কি খুব প্রভাবশালী নই বলে আমার মেয়েটাকে আজকে হারিয়ে ফেলতে হলো? যারা প্রভাবশালী তারা টাকা পয়সা দিয়ে বাইরে মেয়েকে পাঠিয়ে দেয়, ছেলেকে পাঠিয়ে দেয়, সুরক্ষিত জায়গায় পাঠিয়ে দেয়। আর আমার মেয়েটা মেধার ভিত্তিতে সরকারি হসপিটালে চান্স পেয়েছিল। সে পড়াশোনায় অনেক ভালো ছিল, অনেক পরিশ্রমী ছিল, তাই তাকে হারা মানে পৃথিবীতে বেঁচে থাকতে দেওয়া হলো না। আমি সেই রহস্যটাই জানতে চাই। মেয়েকে আমি হারিয়েই ফেলেছি। এই সময় সেই রাতে ওর চিৎকারের আওয়াজটা আমার কানে পৌঁছেছিল না, কিন্তু প্রতি রাতে সেই চিৎকারটা আমাকে দগ্ধ করে, আমি ঘুমাতে পারি না। আমার সঙ্গে সঙ্গে হয়তো আপনারাও অনেকেই ঘুমাতে পারেন না, কিন্তু কেন বাংলায় এই অবস্থাটা হলো? কেন তাকে এই পৃথিবী থেকে চলে যেতে হলো? কারা তাদের আমাদের থেকে ছিনিয়ে নিতে বাধ্য করলো? সে তো বাবা মার কাছেই ফিরে যেতে চেয়েছিল জনসেবা করে। কারা এই করলো সেটা যতদিন এই রহস্য না আমি উদ্ঘাটন করব করতে পারবো, ততদিন আমি এই আন্দোলন চালিয়েই যাব। আপনারা সবাই আমার পাশে থাকবেন। যেভাবে এতদিন, আজ এক বছর হয়ে গেছে, আপনারা আমার মেয়েকে ভোলেননি কোনোদিন, হয়তো কোনোদিনই ভুলবেন না, আমরা দেব না ভুলতে। আমার মেয়েটা টাকা পয়সা চাইতো না, চাইতো শুধু মা আমার নামের পরে যেন অনেক ডিগ্রি থাকুক। তার ওই পরিষেবাটা আমরা দিতে পারবো না, কিন্তু নাম যাতে তার পৃথিবীতে সুরক্ষিত থাকে সেই জিনিসটা আমরা করে যাব। আমার মেয়ে আর ফিরে আসবে না, কিন্তু ওই নয় আগস্ট কোনো বাবা মার যেন জীবনে না আসে, কোনো মেয়ের যেন এই স্বপ্ন পূরণ করতে গিয়ে স্বপ্নটা হাতের মুঠো থেকে বেরিয়ে গিয়ে পৃথিবীর বাইরে চলে যেতে না হয়, বাবা মার কোলে থাকতে পারে। আমাদের লড়াই সেখানেই। এই দুর্নীতির সমাজ, এই স্বাস্থ্য ব্যবস্থার যে দুর্নীতি নয় আগস্ট আমরা দেখেছিলাম দু হাজার চব্বিশে, সেই দুর্নীতির যে শিকড়, সেই শিকড়টা আমরা উপড়ে ফেলতে চাই। মেয়ে আমাদের আর ঘরে আসবে না। চার মাস আগে গাড়ি কিনেছিল, গত বছর চব্বিশে আগস্টের নয় আগস্টের মাত্র চার মাস। খুব তার কষ্ট ছিল, মা গাড়িটা নিয়ে শুধু আমি হসপিটালেই যাই আর বাড়িতে আসি, তোমাদের নিয়ে কোথাও ঘুরতেই যেতে পারলাম না। নভেম্বর মাসে আমরা অনেক ঘুরবো মা। তার কোনো স্বপ্নই পূরণ হয়নি, পুরোটাই অধরা। যারা তার স্বপ্ন পূরণ করতে দেয়নি তাদের আমি শান্তিতে থাকতে দেব না। এটা এই নয় আগস্ট এই সর্বহারা মায়ের প্রতিজ্ঞা। প্লিজ আপনারা পাশে থাকবেন আমার। যতদিন এই পৃথিবী দুর্নীতি মুক্ত না করতে পারবো, যতদিন এই আমার অন্য অন্য সমস্ত মেয়েদের সুরক্ষিত না রাখতে পারবো, ততদিন আমি এই ময়দান ছেড়ে যাব না। সে যতই আমাকে রাজনীতির রং লাগাক, যতই আমাকে যাই করুক, আমি কিছুই গা মাখাই না।
আমি কোনো রাজনীতি হয়তো কোনোদিন করব না। অনেকেই বলছেন বাবা মা বিচার পেয়ে গেছেন ভোটে দাঁড়ানোর জন্য বা ওনারা অনেক টাকা পয়সার জন্য এইসব প্রলোভনে জড়িয়ে পড়ছেন, কিন্তু আমি যা হারিয়েছি কোনো টাকা পয়সার বিনিময়ে হয়তো ভগবানও সেটা পূর্ণ করতে পারবেন না, মানুষ তো কোন দূর। আর কোনো রাজনীতিও করব না, হয়তো কোনোদিন বুথেও আমি যাব না। এই যে ভুল বোঝানো হচ্ছে আপনাদের সবাইকে, সমস্ত জনসাধারণকে, প্লিজ এটা ভুল বুঝবেন না। আমরা কোনো রাজনৈতিক রং লাগাতে চাই না, কোনো রাজনৈতিক আন্দোলন নয়। কালকে নবান্ন অভিযান, আপনারা সবাই যোগ দেবেন, আমাদের পায়ে পা মেলাবেন।